আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গ্রামে গ্রামে আন্দোলনের ঢেউ আছড়ে পড়ল। বুধবার উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি গ্রামের ছাত্রছাত্রীরা আন্দোলনে রাস্তায় নামল। অসংখ্য ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এই আন্দোলনে সামিল হন। প্রত্যেকের হাতে ছিল we want justice লেখা প্ল্যাকার্ড। এই আন্দোলনে যারা সামিল হয়েছেন তাদের অধিকাংশের ভোটাধিকারের বয়স পর্যন্ত হয়নি, কিন্তু তারা সংবাদ মাধ্যম জেনেছেন তাদের এক দিদি চিকিৎসককে ডিউটি চলাকালীন ধর্ষণ করে পৈশাচিকভাবে খুন করা হয়েছে। অভিযুক্তদের শাস্তির দাবিতে সারা দেশ উত্তাল। তারা এই সমাজের মেয়ে, তারা কি আন্দোলন করবে না? টুঙ্গিদিঘি নাগরিক সমাজের ডাকে তারাও রাস্তায় নেমেছেন। টুঙ্গিদিঘি দুর্গা মন্দির থেকে মিছিল শুরু হয়। বিহারের বলরামপুর থেকে হনুমান চক হয়ে আবার দুর্গা মন্দিরে শেষ হয়। দিনের আলোতে মিছিল শুরু হলেও কিছু সময় বাদে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা নামতেই কারো হাতে মোমবাতি, আবার কারো হাতে মোবাইল ফোনের আলো। গণ আন্দোলন কাকে বলে টুঙ্গি দিঘির এই মিছিল দেখলে কিছুটা আন্দাজ করা যাবে। মিছিল একই দাবিতে করণদিঘিতে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শেষে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জয়দীপ সিংহ আর কি জানালেন শুনুন।
আমার নাম জয়দীপ সিংহ, আমি একজন স্টুডেন্ট।
কি করো? আচ্ছা, আজকের এই মিছিলটা কোথা থেকে কোথায় হলো?
আজকের এই মিছিলটা টুঙ্গিদিঘি দুর্গা মন্দির থেকে শুরু করে তারপরে bihar বেঙ্গল বর্ডার থেকে রিটার্ন করে হনুমান চৌক থেকে রিটার্ন করে তারপরে আমাদের এই দুর্গা মন্দিরে এসে এই মিছিলটি সমাপ্ত হয়েছে।
কারা কারা করলো এই মিছিলে?
এই মিছিলটি করেছে টুঙ্গিদিঘির যত ছাত্র এবং ছাত্রীরা মিলে এবং কিছু টুঙ্গিদিঘিবাসী আমাদের সাথে মিলিত হয়ে একত্রিত হয়ে সবাই মিলে এই মিছিলটি করেছি আমরা।
মূলত প্রতিবাদের কারণটা কি?
এই মূলত প্রতিবাদের কারণটা হচ্ছে গত কিছুদিন আগে যে আরজি করে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে আমাদের এক ডাক্তার দিদির সাথে, ওই ঘটনার যারা দোষী তাদের গ্রেপ্তারের জন্য এবং তাদের চরম থেকে চরমতম শাস্তির জন্য আমরা এই মিছিলটি করেছি।
পাশাপাশি টুঙ্গি দিঘির আরও এক ছাত্রী কিরণ পান্ডে আন্দোলনে অংশ নিয়ে কি জানালেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম কিরণ পান্ডে, আমি একজন ছাত্রী।
কি করেন আপনি? আচ্ছা, এই আজকের প্রতিবাদ মিছিল কেন আপনাদের?
গত কয়েকদিন আগে আরজিকরে যে লজ্জাজনক ঘটনাটি হয়েছে তার জন্যই আমরা এই আন্দোলনের আয়োজন করেছি।
কারা এই আন্দোলনে নেমেছে প্রতিবাদ মিছিলে?
এই আন্দোলনে স্টুডেন্টরা স্টুডেন্টরার সাথে টুঙ্গিদিঘির অনেক বাসিন্দা আমাদের সাথে অংশগ্রহণ করেছে এই আন্দোলনে।
কোথা থেকে কোথায় এই প্রতিবাদ মিছিল হলো?
এই প্রতিবাদ মিছিল করণদিঘি থানার অন্তর্গত টুঙ্গিদিঘির দুর্গা মন্দির দুর্গা মন্দির থেকে বলরামপুর হাইওয়ে পর্যন্ত আর আর হনুমান চক অবধি হয়েছে।
মূলত আপনাদের প্রতিবাদের কারণটা কি?
আমাদের আসল দাবি হলো যে এতদিন হয়ে গেছে এই ঘটনাটি হওয়ার পরেও এখনো আমরা বিচার পাইনি, এটাই আমাদের মূল দাবি।
যাদের ডাকে বুধবারের এই বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন, সেই টুঙ্গিদিঘি নাগরিক সমাজের পক্ষে সাগরিকা সরকার কি বললেন শুনে নেওয়া যাক।
নাম?
আমার নাম সাগরিকা সরকার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি করণদিঘি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
আজকের এই প্রতিবাদ মিছিল কেন আপনাদের?
আমাদের এই প্রতিবাদ মিছিল হচ্ছে একজন মেয়ে, আমি একজন মা, একজন মেয়ে সমতুল্য নারীর যে মানে আরজিকর হাসপাতালে যে অবস্থা হয়েছে, ধর্ষিতা হয়েছে, এই প্রতিবাদের বিচারের জন্য আমরা এই আন্দোলনে নামছি।
আচ্ছা, এই আন্দোলন কোথা থেকে শুরু এবং কোথায় কোথায় হলো?
করণদিঘি থানার অন্তর্গত টুঙ্গিদিঘি মন্দির থেকে শুরু করে বলরামপুর bihar বর্ডার থেকে শুরু করে হনুমান চক অবধি এই এই পর্যন্ত আমাদের মিছিল।
কারা কারা এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে? এই প্রতিবাদ মিছিলে
সমস্ত ছাত্রছাত্রী ছাত্রছাত্রী প্লাস দাদা দাদারা দিদিরা নাগরিকরা সমস্ত এরাই সঙ্গে ছিলাম আমরা।
আপনাদের মূলত প্রতিবাদের কারণটা কি কি?
আমরা বিচার চাই, মানে এর বিচার চাই। আমি একজন মা, আমার সন্তান গত হয়ে গেছে, আমি একজন মেয়ের মা, গত হয়ে গেছে, কিন্তু এই যে যেসব ঘটনাগুলো ঘটছে আমার ভীষণ কান্না পাচ্ছে। কেননা আমি একজন মা তো, আমি একজন মা সন্তান হারা, যে মায়ের যে সন্তানের এই অবস্থা হয়েছে তাদের কি অবস্থা, আমি আমাকে দিয়ে বিচার করে আমি পাচ্ছি না, তো কি করব? আমার যে অবস্থাটা হয়েছে, কিন্তু তাই সেই মা বাবার তাদের কি অবস্থা হচ্ছে, আমার রক্ত শিউরে উঠছে খালি এই অবস্থা দেখে। এই জন্য আমরা বিচার চাচ্ছি, আমাদের ছেলে ছেলে বা মেয়ে যারা যারা বাইরে বের হয়ে আসছে তারা যেন শান্তিমতো সুষ্ঠুভাবে পরিচালন রাস্তাঘাটে চলতে পারে, স্বাধীনভাবে বাঁচতে পারে, এটাই আমার বক্তব্য।
আরজিকর কাণ্ডের পর বেশ কয়েকদিন শহরতলিতেই আন্দোলন সীমাবদ্ধ ছিল। সময় যত বেড়েছে আন্দোলন শহর ছাড়িয়ে গ্রামীণ জনপদগুলিতে আন্দোলন আছড়ে পড়তে শুরু করেছে। এই আন্দোলন কোথায় গিয়ে থামবে তা জানা নেই কারোর। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.